পঁয়ত্রিশের উপরে বাজেটে কিন্তু এই সাড়ে সাত hp চলে আসবে।
পঁয়ত্রিশের মধ্যে সাড়ে সাত hp?
হ্যাঁ হ্যাঁ তিরিশ হাজার টাকার মধ্যে সাড়ে সাত hp।
কি বলছেন, তিরিশ হাজার টাকায় সাড়ে সাত hp?
যখনই কোনো প্রবলেম হবে, স্পেয়ার পার্টসের প্রয়োজন হবে, সার্ভিসের প্রয়োজন হবে, তখনই আমাদের সাথে যোগাযোগ করুন। তাতে তার ওয়ারেন্টি থাক আর নাই থাক, ওয়ারেন্টির ভিতরে থাকলেও আমরা সার্ভিস দিই, ওয়ারেন্টি বাইরে থাকলেও সার্ভিসটা আমরা দিই।
হুম, সার্ভিস দেন। হাওড়া জেলার কুলগাছিয়ায় পাওয়ার উইডারের শোরুমে আমরা চলে এসেছি কে মেশিনারিতে। আমার সঙ্গে রয়েছেন সেলিম দা। সেলিম দা কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি। অনেকদিন পর দেখা হলো এবং নতুন নতুন পাওয়ার উইডার আরো কালেকশন এসেছে এবং ফার্মারদের জন্য অনেক কিছু নতুন অফার এনেছেন, সেই বিষয়গুলো জানবো।
মোটামুটি আমাদের কাছে বাহান্ন সিসি আছে, তেষট্টি সিসি আছে, তারপর আপনার ওখান থেকে আপনার পাঁচ hp আছে, সাত hp আছে, সাড়ে সাত hp আছে, ছয় hp আছে, সাড়ে ছয় hp আছে, আট hp আছে, সাড়ে আট hp আছে, নয় hp আছে, এগারো hp আছে, তেরো hp আছে।
হ্যাঁ,
মানে অলমোস্ট যা কিছু মার্কেটে অ্যাভেলেবেল আছে সবটাই আমাদের কাছে এখন স্টকে আছে।
সব রকম রেখেছেন। ওকে,
এখন ভিন্ন ধরনের এবং বিভিন্ন রকম rotary, front rotary, centre rotary, back rotary, এবং তার সাথে সব থেকে বড় কথা আজকের ভিডিওতে আমরা মেনলি যেটা দেখাবো সেটা হচ্ছে অ্যাটাচমেন্ট। পাওয়ার উইডার একই রকম হবে, তার এবার বিভিন্ন রকম হর্স পাওয়ার হিসাবে তাদের ক্যাপাসিটি রয়েছে, তাদের সাইজ
হ্যাঁ, মানে কাজ কাজ অনুযায়ী কোন পাওয়ার উইডারটা বেটার সেটা তাকে সিলেক্ট করতে হবে।
একদম। চাষি কি ধরনের চাষ করতে চাইছে, তার মূলত কি টার্গেট হচ্ছে ধান চাষ, তার সবজি চাষ, তার আলুর চাষ, তার মটরশুঁটি বা কড়াই চাষ, এই ধরনের।
একদম। নিজের জমি চাষ নাকি লোকের জমি চাষ?
হ্যাঁ, সে কতটা পরিমাণ জমি চাষ করতে চাইছে, সেটা কি স্যার নিজের জাস্ট বাগানটা করতে চাইছে, নিজের দু এক বিঘে জমি আছে, নাকি সে পাবলিকের কাজ করে পয়সা ইনকাম করতে চাইছে, এই সব কিছুর উপর ডিপেন্ড করে কিন্তু আপনার সিলেকশন করার দরকার আছে কি ধরনের গাড়ি আপনি নেবেন।
ঠিক ঠিক। মানে অনেকেই আছে পাওয়ার উইডার কিনে নিয়ে যাওয়ার পরে দু চার মাসের মধ্যে তার পাওয়ার উইডারটা খারাপ হয়ে যায়, কারণ সে সিলেকশন করতে ভুল করে যে তার পাওয়ার উইডারটা কোন কাজের জন্য সে নিয়েছে। তো আজকে সেটাও আমরা ডিসকাস করব এবং আমরা মডেলগুলো দেখব, কোন মডেল কি কাজের জন্য এবং কতটা তার তেল খাচ্ছে এবং ফার্মারে কত টাকা সাশ্রয় হবে।
অবশ্যই অনেক চাষি ভাই কি করে, যাদের মাটি অনেক শক্ত, যে মাটিতে যে ধরনের ক্যাপাসিটি বা ক্ষমতাশীল পাওয়ার উইডার নেওয়া দরকার, উনি হয়তো কম প্রাইসে ভুলভাল একটা জিনিস কিনে নিয়ে চলে গেছেন, মিসগাইডেড হয়ে গেছেন।
হুম, হ্যাঁ, মার্কেটিং এর লোকের ভিডিও মার্কেটিং দেখে মিসগাইড হয়েছে কি কিনে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এবার উনি জানেন না, অনলাইনেও পারচেস করে নিয়েছেন যে আমার মাটিটা কেমন, সেটা তাকে ডিসাইড করতে হবে আমার মাটির হার্ডনেসটা কীরকম আছে, মাটিটা নরম কি শক্ত, এই মাটির উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনাকে কি ধরনের পাওয়ার উইডার নেবেন সেটা কিন্তু আপনাকে বোঝার দরকার আছে।
হ্যাঁ
তো আমরা সাধারণত যে সমস্ত কাস্টমার আসে, আমি অলওয়েজ বলি যে ধরনের কাস্টমার বা চাষিরা যারা পাওয়ার উইডার নিতে চাইছে, সবসময় বলি আপনারা নিজে ফিল্ডে ভিজিট করে সামনে থেকে পাওয়ার উইডার দেখে কিনুন, তাতে কি হবে, মিসগাইডেড হওয়ার চান্সেসটা কম। এবার যাদের অভিজ্ঞতা রয়েছে, যারা জানে যে আমার নয় hp লাগবে, যারা জানে আমার তেরো hp লাগবে, যারা জানে আমার ছোট সবজি চাষের জন্য তেষট্টি সিসি লাগবে, তাদের জন্য কোনো অসুবিধা নেই, তারা কিন্তু অনলাইনেও পারচেস করতে পারে।
হ্যাঁ,
কিন্তু তারপরেও আমি চাষি ভাই বা আমাদের চাষি বন্ধুরা বা আপনি নর্মাল যারা কিনে বাইরে কাজ করতে চাইছে, তাদেরকে সবসময় বলবো আমাদের শোরুম শনি থেকে শনিবার বাদ দিয়ে প্রত্যেকদিন সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আমাদের কোম্পানির ঠিকানা হচ্ছে কুলগাছিয়া, কুলগাছিয়া রেল স্টেশন থেকে একদম কাছে। তো আসাটা খুবই ইজি এবং হাই রোডও কাছে, আপনি বাসে করে আসতে পারবেন।
হুম
এসে একবার নিজের চোখে ফিল্ড ভিজিট করে দেখে তারপর আপনি কিন্তু এটা কিনুন। তারপরেও যারা কিন্তু অনলাইনে কিনতে চান তাদেরকে আমরা গাইড করি, আপনারা ভিডিও কল করে কিন্তু আমাদের মেশিন কিন্তু চুজ করতে পারেন।
হুম
আমরা ভিডিও কল করে আমাদের টোটাল যে কালেকশন আছে, আমাদের টোটাল যে ফিচার্স আছে সব কিছু দেখাবো। দেখার পরে যদি আপনারা পছন্দ করেন অনলাইনেও আপনারা বুক করতে পারেন। একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে আপনি কিন্তু বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন।
হুম আপনার কোন পাওয়ার উইডার কি পারপাস আপনারা নিয়ে এসেছেন এবং তার কি ফিচার্স আছে, ফার্মারদের কি সুবিধা হবে এবং কত দাম থেকে পাওয়ার উইডার পাওয়া যাচ্ছে, পুরোটা একটু দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ এবার আমরা একদম আমাদের ছোট স্মল স্কেলে যারা সবজি চাষ, আপনাদের যদি যাদের সবজি চাষ রয়েছে তাদের জন্য এগুলো খুবই ভালো, মানে এইগুলো নেওয়ার পর
এবং ছোট বাগান আছে, গাছের গোড়া পরিষ্কার করবে, খুঁজবে, সেগুলোর জন্য তো খুব ভালো এই পাওয়ার গুলো কাজ করবে।
খুবই ভালো কাজ করে। এবার এটা কি, যেমন ধরুন আপনি ওখানটাতে ছোট ছোট ঘাস আগাতে জন্মেছে, এই ছোট ছোট কাজের জন্য আপনি সারা সারা দিন বসে কাজ করার থেকে এইটা মানে আপনি জাস্ট দৌড়ে হেঁটে চলে যাওয়ার মতো স্পিডে আপনি চলে যাবেন, ওইখান থেকে পুরো আগাছাও কেটে যাবে এবং তার সাথে আপনার মাটিটাও লাঙল করা হয়ে যাবে।
হ্যাঁ, এটা তেল কেমন খাবে এবং কিরকম সার্ভিস দেবে?
এইগুলো এটা মোটামুটি আপনি এখানে পিক আপ সিস্টেম আছে, আপনি কীরকম পিক আপ দিয়ে হাই পিক আপে ইউজ করছেন তার উপরে ডিপেন্ড করছে, এবং মাটির যে কতটা নরম মাটি তার উপরে কিছুটা ডিপেন্ড করছে।
হ্যাঁ,
তবে তারপরেও ছশোর উপরেই তেল খায় এগুলো। এগুলো ছোটো দেখতে হলে ছশোর উপরে তার কাজও সেই রকম হয়।
আচ্ছা আচ্ছা, এক ঘন্টায় ছশো তেল, কতটা জমি কাজ চাষ করতে পারবে?
ধরুন হ্যাঁ ছশো তেল খাবে। এবার জমিটার আপনি যদি শুধু নালাগুলো তৈরি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ঘন্টাতে দু বিঘে জমিও কিন্তু করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক
যে নতুন হয়তো তার ক্ষেত্রে তেল বেশি খাবে, যারা কাজ করতে করতে অভ্যস্ত হয়ে যাবে তাদের জন্য কিন্তু তেল অনেকটা সাশ্রয় হয়ে যাবে।
ঠিক আছে।
এবার হ্যাঁ এরপরে আর একটা সবজি চাষের জন্য অনেকে back rotary পছন্দ করে, ফ্রন্ট রোটারিতে অনেকটা জার্কিং হয় বা এই ধরনের অনেকে বলে।
এবার চলে আসি আরেকটা মডেলে। ঠিক, হ্যাঁ,
আর এটা খুব ছোট জায়গার মধ্যে এই ধরনের ছোট আমাদের কাছে মেশিন আছে, একটু ছোট সাইজের মধ্যে back rotary, এগুলো একটা মিনিমাম প্রাইসের মধ্যে ফিফটি থাউজেন্ডের আশেপাশে এর রেঞ্জ।
কম্প্যাক্ট মেশিন।
এই ধরনের back rotary কিন্তু অনেকে পছন্দ করে।
back rotary পঞ্চাশ হাজার টাকার মধ্যে সম্ভব দেওয়া?
হ্যাঁ দেওয়া সম্ভব, আমাদের কাছে সেটা অ্যাভেলেবেল রয়েছে। যারা ছোট ব্যাগ ছোট সাইজের back rotary নিতে চাইছেন আমাদের কাছে ফিফটি থাউজেন্ড রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে,
এরপরে আমাদের কাছে মোটামুটি আপনি যদি চান এই ধরনের ডিজেলের ছোট মধ্যেও পেতে পারেন আপনি। এটা আমাদের কাছে আছে, এটা সাড়ে আট এইচপি, ঠিক আছে?
সাড়ে আট এইচপি, ওকে।
হ্যাঁ সাড়ে আট এইচপি আপনি পেট্রোলেও পাবেন, ডিজেলেও পাবেন। এই ধরনের গুলো আপনি কম দামের মধ্যে পাবেন। আমাদের কাছে মোটামুটি পাঁচ এইচপি রয়েছে, সাড়ে সাত এইচপি রয়েছে। আপনি সাত সাড়ে সাত এইচপি পেট্রোলে যদি নেন মোটামুটি আমাদের কাছে তিরিশ হাজার টাকার ভিতরে, মানে সাতাশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে রেঞ্জের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি তার চাকার সাইজের সাথে আছে।
আচ্ছা, ওকে,
মানে তিরিশ হাজার টাকা, সাতাশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি আমাদের সাড়ে সাত এইচপি পাওয়ারটা পেয়ে যাবেন, পাওয়া যাবে।
পাওয়া যাবে, ওকে।
এরপরে আমাদের কাছে অনেকে দেখুন, অনেকে চায় কিন্তু ওই ছোট যেটা আখ গাছ, আখ গাছ বা বিভিন্ন রকমের গাছ চাষ হয়ে গেছে, যেটা একটু গুল্ম জাতীয়, তার ভিতরে গোড়াটা আছে কাটবে, সেই রকম ধরনের।
Front rotary, হ্যাঁ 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 হ্যাঁ,
এই জন্য সামনে ব্লেড লাগানো আছে ফ্রন্ট রোটারিতে, এবং মাটিটাও তার সাথে পুরো কুড়ে ভিতর থেকে পুরো একদম ওই যে কুড়ে তুলে নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে শক্ত গোড়া তুলে নিয়ে চলে, ভুট্টা জমিতে খুব কাজে লাগে, যারা ভুট্টা চাষ করে সেটা ওই গোড়া থেকে তুলে নিয়ে আসতে হয়।
হ্যাঁ ভুট্টা জমিতেও খুব চাষ করে এই ধরনের গুলো কিন্তু আমাদের কাছে রয়েছে ফ্রন্ট রোটারিতে, এগুলোও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে।
এবার মার্কেটে সব থেকে বেশি যেটা মানুষ চায় সেটা হচ্ছে সাড়ে সাত HP বা পৌনে আট এইচপির পাওয়ার উইডার, সেটা আপনাদের কাছে নিশ্চয়ই আছে।
আমাদের কাছে এই ধরুন এটা আছে সাড়ে আট HP, সরি ছয় HP রয়েছে, এটা ডিজেলের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এবার ছয় HP ডিজেলের মধ্যে রয়েছে। এইটা দেখুন আমাদের কাছে রয়েছে সাড়ে পাঁচ HP।
সাড়ে পাঁচ HP, ওকে,
হ্যাঁ, এইগুলো আপনার ওই পঁচিশ সাতাশের ভিতরে আপনি পেয়ে যাবেন।
পঁচিশ হাজার সাতাশ হাজারের মধ্যে, ওকে, বাহ।
হ্যাঁ, পেয়ে যাবেন। এইবার এখানটাতে রয়েছে আমাদের একটু প্রিমিয়াম সেগমেন্টে আরো যাচ্ছে, এগুলো আপনার ওই পঁয়ত্রিশের উপরে বাজেটে কিন্তু এই সাড়ে সাত HP চলে আসবে।
হ্যাঁ, পঁয়ত্রিশের মধ্যে সাড়ে সাত HP
হ্যাঁ, পঁয়ত্রিশের মধ্যে সাড়ে সাত HP চলে আসবে।
বলছেন কি? ওকে,
তারপরে আপনার আরো পিছনে রয়েছে আমাদের আরো প্রিমিয়াম এটিবি টায়ারের সাথে, একদম মোটা ফ্যাট টায়ারের সাথে, এগুলো ফর্টি থাউজেন্ড রেঞ্জের মধ্যে কিন্তু চলে আসবে।
হুম, আচ্ছা, এটা কত HP?
এটা সাড়ে সাত HP, এটা কিন্তু Premium quality, এর গিয়ার বক্সও বড়, সব কিছু।
এটা সাড়ে সাত HP। আচ্ছা আচ্ছা, মানে চাকা বড়, গিয়ার বক্স বড়,
এইটা কিন্তু ওই যে সামনে ফগ লাইট আছে এবং এখানে এক্সট্রা লাইট দেওয়া রয়েছে এবং কুলিং ফ্যান রয়েছে, সেই জন্য কিন্তু অনেক বন্ধুরা আপনার ভিডিও দেখে আমাদের পছন্দ করেছে, অনেকেই পছন্দ করেছে এবং অনেকেই নিতে পারেননি ওই সময়।
এটা নিতে এসেছে।
আমাদের কাছে আবার রিস্টক হয়েছে, যারা এই মডেলটা আবার নিতে চাইছেন এই মডেলের ভিডিও আমাদের রয়েছে, আবার ভিডিওতে আপনি দেখতে পাবেন যে এই মডেলটা আমরা ইউজ করে তেরো এইচপির মেশিন রয়েছে, তেরো HP রয়েছে।
একদম একদম, বাহ। যারা লোকের জমি চাষ করে প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা রোজগার করতে চায় তাদের জন্য এমনও শোনা গেছে যে এই মেশিন নিয়ে দিনে দশ হাজার টাকা পর্যন্ত সিজনে রোজগার করেছে একজন ফার্মার,
একদম সম্ভব, সম্ভব যদি সে নিজেও না পারে, একটা তার সাথে সহযোগী যদি কেউ রাখে, সে হয়তো কিছু ঘন্টা কাজ করলো, আবার কাউকে দিয়ে কিছু ঘন্টা কাজ করালো, এইভাবে অল্টারনেট করেও কিন্তু সে একটা মোটামুটি দিনে ষোলো থেকে আঠারো ঘন্টাও কিন্তু কাজ করতে পারে, এটা সম্ভব।
কাজ করতে পারবে। একদম
কেন সিজন সবসময় আসে না।
পনেরো দিনের সিজন পাবো, সেই সময় আমাকে টাকা তুলতে হবে।
হ্যাঁ অবশ্যই
সিজনে চল্লিশ হাজার টাকা পর্যন্ত রোজগার করেছে এরকম শোনা গেছে একটা মেশিন দিয়ে।
অবশ্যই অবশ্যই। নাইন এইচপির বড় চাকার মধ্যে রয়েছে, নাইন এইচপির ছোট চাকার মধ্যে রয়েছে, এটা আমাদের সেই একই সিমিলার মডেল আমরা দেখালাম যেটা।
হ্যাঁ হ্যাঁ
এইরকম ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, যার যেরকম ডিমান্ড তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এইটা আমাদের হট প্রোডাক্ট রয়েছে, আমি যে বলছিলাম আমাদের সব থেকে বেশি যে সেলিং এর মধ্যে রয়েছে, এটা একটা ভালো প্রিমিয়াম কোয়ালিটির মেশিন, এর যথেষ্ট ক্ষমতাশীল, সাড়ে সাত HP ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের তিরিশ হাজার টাকার মধ্যে বাজেট।
কি বলছেন, তিরিশ হাজার টাকা সাড়ে সাত HP?
হ্যাঁ, তিরিশ হাজার টাকার মধ্যে সাড়ে সাত HP। অথচ দেখুন এরকম নাই যে একদম সরু টায়ার, একদম খারাপ, মানে ভালো কোয়ালিটি রয়েছে, ডিউরেবল রয়েছে এবং ভালো বড় টায়ার রয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, বাবা, এ ওকে,
এটা চারশো আটের টায়ার, চারশো আটের টায়ার রয়েছে, খুব ভালো কোয়ালিটির। কিন্তু মেনলি ফার্মাররা চায় একটু কম দামের মধ্যে, যেন তার নিজের চাষটাও করতে পারে, আশেপাশের জমিও কম বেশি চাষ করতে পারে, করতে পারে।
আরো চার পাঁচ বিঘা দশ বিঘার জন্য করে দিতে পারে।
সেই ধরনের রেঞ্জের জন্য কিন্তু কাস্টমারের জন্য এটা সব থেকে বেস্ট প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, এবারে একটু জিজ্ঞাসা করি, এবার চাষ অনুযায়ী অনেক ফার্মার জানতে চায় যে আমার আলুর জমি আছে, তো আলুর জমির ক্ষেত্রে আমি কি ধরনের মেশিনটা চয়েস করব?
যারা চাষিরা রয়েছে, যারা আলু বিশেষত চাষ করতে চাইছে, গাড়ি নাইন HP হোক, সাড়ে সাত HP হোক, আট HP, ছয় HP, যেটাই হোক না কেন, সেটা একটা মিডিয়াম পাওয়ারফুল হলেই হবে।
হ্যাঁ
তবে তার সাথে মেনলি দরকার এই অ্যাটাচমেন্টগুলো। তার কারণ হচ্ছে আলুর জমির কিন্তু মূলত বালি মাটি হয় বা পলি মাটি হয়, তো এই পলি মাটিতে কিন্তু চাকা অনেক সময় স্কেটিং করে যায়, স্লিপ খেয়ে স্লিপ খেয়ে যায়।
ঠিক, হুম, ঠিক,
তার জন্য কিন্তু এই ধরনের স্পেশাল কিন্তু আয়রন হুইল, এটা iron wheel, special iron wheel, এইগুলো কিন্তু বড় চাকা লাগবে।
বড় বড় attachment গুলো লাগাতে হবে।
ওতে যেমন ওর থেকে চাকাটা কিন্তু বড়। এবার যাতে কি হবে, আলুর যে আলটা, মানে আলু যাতে ঠেকে না যায়, মাটিতে ঠেকে না যায়, এবং তার সাথে এই আলু তোলার যে এই ধরনের অ্যাটাচমেন্ট কিন্তু এই ধরনের ফালগুলো কিন্তু লাগাতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক ঠিক ঠিক।
তো এরকম অনেকে আবার আলু তোলার জন্য এই ধরনের কিন্তু রিগার টাইপের লাগায়। এই ধরনের অ্যাটাচমেন্ট আমাদের কাছে কম বেশি পঞ্চাশ রকমের অ্যাটাচমেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশ রকম অ্যাটাচমেন্ট কিন্তু নানান রকম অ্যাটাচমেন্ট নানান রকম কাজ করে। তারপরেও এবার যারা ধান জমিতে আছে তাদের জন্য আমি বলবো সবসময় নয় এইচপিটা ভালো। তার কারণ হচ্ছে যেমন আমাদের কাছে এই নয় এইচপিটা রয়েছে, আমাদের কাছে এই নয় এইচপিটা রয়েছে, চাকাটা দেখুন কতটা বড়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এই ধরনের হলে কিন্তু ধান জমির ক্ষেত্রে এই ধরনের এগুলো ভালো। আমাদের কাছে দেখুন এটা রয়েছে ডবল সাইডেড প্লাউ, মানে আপনি রিভার্সেবল প্লাউ, আপনি চাইলে বাম দিক ডান দিক ঘুরিয়ে যেই দিকে আপনি চাইবেন মাটির আল দিতে চাইছেন, একটা প্লাউই কিন্তু আপনি যেমন ধরুন ইউটার্ন মেরে আসছেন, আপনি কিন্তু এটা দুদিকে ঘুরিয়ে এটা কিন্তু বোথ সাইডেই কিন্তু মাটি একদিক দিয়ে কুড়ে একদিকে আল দেওয়ার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এইখানটাতে দেখুন এটা মূলত ধান চাষ হওয়ার পরে যে ধানের নাড়াগুলো থাকে, যে গাছের গোড়াগুলো থাকে, ওগুলো কেটে তুলে দেওয়ার জন্য ব্লেডের মতো এটা কিন্তু ফাল রয়েছে, এটাও পাবেন। যারা বিশেষত আলু চাষ করে এই ধরনের চাষের জন্য কিন্তু এই iron wheel, special iron wheel এবং আলুর এই যে ফাল এইগুলো, এবং ছোট রিগার, এটা মিনি রিগার, তারপরে এটা জলের কাদাতে কাদা জলে চলার জন্য হচ্ছে আপনার কেজ হুইল, এইগুলো কিন্তু পাচ্ছেন। এবার এই সাইডে দেখুন, এই সাইডে মাটি কিন্তু এক জায়গায় জড়ো করে রাউন্ড বেড তৈরি করে, এটা রাউন্ড একটা বেড তৈরি করে। এটা এই পাওয়ার উইডারের পিছনে লাগিয়ে দিলে মাটি দুদিক দিয়ে টেনে টেনে এক জায়গায় জড়ো করে দিয়ে, প্লাস পিছনে লেভেলার লাগানো আছে, মাটিটাকে লেভেল করে দিয়ে যাবে। তার মানে আপনি সোজা পাওয়ার উইডার নিয়ে চালাতে থাকবেন, এই নিজে দিয়ে মাটি জড়ো করে ডিপির মতো উঁচু করে আবার ওপরটা প্লেন করে দেবে। এরপরে যেটা রয়েছে বেড মেকার বা ডল মেকার রয়েছে, মাটি দুদিক থেকে জড়ো করে একটা আল করে দেওয়ার জন্য এটাও ব্যবহার করা হয়। এরপরে দেখুন অ্যাডজাস্টেবল রিগার রয়েছে, এগুলো সাইজটাকে ছোট বড় করার জন্য যে আপনার আলটা কতটা চওড়া হবে কিরকম হবে সেটা এখান থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এটা অ্যাডজাস্টেবল রিগার রয়েছে। আমাদের কাছে এরকম অ্যাডজাস্টেবল রিগার অনেক ধরনের রয়েছে। এইটা একটা মডেল রয়েছে, এইটা একটা মডেল রয়েছে, সিঙ্গেল সাইডের প্লাউ রয়েছে। আপনি ডান দিক বাম দিক বোথ সাইডে আমাদের কিন্তু লেফট রাইট বোথ সাইডে কিন্তু সিঙ্গেল সাইডের প্লাউ রয়েছে। এবার সিঙ্গেল কাল্টিভেটর, এরকম single double triple five adjustable সব রকম কিন্তু আমাদের কাছে কাল্টিভেটরও পাবেন, ঠিক আছে। আমাদের কাছে এরকম মিনি রিগার হন্ডা টাইপ এরকম কিন্তু বিভিন্ন রকম ছোট ছোট অ্যাটাচমেন্ট আমাদের কাছে পাবেন। এরপরেও সবটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে এক ধরনের দেখুন সরু মতো করে যদি একদম সরু জায়গাতে যদি কেউ আল দিতে চায় বা এই ধরনের রিগার নিতে চায়, এই ধরনের আমাদের কাছে আছে। তো এই ধরনের অ্যাটাচমেন্ট আমাদের কাছে কম বেশি। এই দেখুন যেমন অনেক সময় কি হয় দেখবেন অনেক বন্ধুরা কিন্তু জানে না, যে একটা নাইন এইচপি তেরো এইচপি যখন ইঞ্জিন অনেক বড় হয়ে যায়, সেই ভারী হয়ে যায় মেশিনটা, অনেক সময় মেশিন পুঁতে যায়, অনেক সময় মেশিন পাকেতে পুঁতে যায় বা টানতে পারে না, তখন মনে করে যে গাড়ি খারাপ ইত্যাদি ইত্যাদি। তো এই ধরনের প্রবলেম যাদের আছে তাদের সলিউশন কিন্তু আমাদের কাছে আছে। অ্যাটাচমেন্ট দিয়ে কিন্তু আপনার ওই গাড়িটাই আরামসে মাখনের মতো কিন্তু কাদার মধ্যে দিয়ে চলবে। যে বন্ধুরা মার্কেটে অনেক গাড়ি কিনে ফেলেছেন, কেনার পরে দেখছেন যে কাদাতে দেবে যাচ্ছে, বসে যাচ্ছে, চালাতে পারছে না, টানতে পারছে না, দড়ি দিয়ে টানতে হচ্ছে, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে আমাদের কাছে যোগাযোগ করুন। কি অ্যাটাচমেন্ট দিলে তাকে সেটা আরামসে আপনি চালাতে পারবেন, আমরা সেই অ্যাটাচমেন্ট দিয়ে কাদাতেই কিন্তু আমরা চালিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। প্রত্যেকটা মেশিনে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। এক বছরের ওয়ারেন্টি মানেই যে এক বছরে খারাপ হয়ে যায় সেটা নয়, আমরা কিন্তু এক বছরে নিজেদের দায়িত্বের সাথে করি। এবং এরপরেও যদি আমি হচ্ছি একটা ফার্মারের একটা গাড়ি আমাদের কাছে নিয়ে গেছে, দু বছর তিন বছর পুরো খারাপ হয়েছে, আমরা কি তাকে নেগলেক্ট করবো?
হ্যাঁ,
সেরকম নয়, আমরা তাদেরকেও সার্ভিস দিই, তবে সেটা সেইভাবে আমরা চার্জটা নিই।
ওকে,
হ্যাঁ, কিন্তু আমরা ফার্মাররা যখনই যখনই কোনো প্রবলেম হবে, স্পেয়ার পার্টসের প্রয়োজন হবে, সার্ভিসের প্রয়োজন হবে, তখনই আমাদের সাথে যোগাযোগ করুক। তাতে তার ওয়ারেন্টি থাক আর নাই থাক, ওয়ারেন্টির ভিতরে থাকলেও আমরা সার্ভিস দিই, ওয়ারেন্টি বাইরে থাকলেও সার্ভিসটা আমরা দিই, অলওয়েজ সার্ভিস দিই।
হুম, সার্ভিস দেন, ওকে,
সেক্ষেত্রে চার্জেসটা একটু ডিফারেন্সটা পড়ে।
ঠিক আছে। এবারে হচ্ছে আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ লাগে নাকি ডেলিভারি চার্জ ফ্রি রেখেছেন আপনারা?
দেখুন, আমাদের মেশিন মূলত দু ধরনের ভাবে ডেলিভারি করা হয়, একটা হচ্ছে বক্স প্যাকিং আর একটা হচ্ছে এরকম ready to ready to use.
হ্যাঁ, আচ্ছা,
Ready to use মানে হচ্ছে আপনি শোরুমে এলেন, গাড়ি পছন্দ করলেন, তাতে আমরা মবিল, ডিজেল, পেট্রোলের হলে পেট্রোল, গিয়ার অয়েল সবকিছু দেওয়া হলো বা আপনি দিলেন, সেটা ইঞ্জিন স্টার্ট দিয়ে আপনি রাস্তায় চালিয়ে ভালো করে দেখে নিলেন, আপনি তারপরে একটা পার্সোনাল গাড়ি করে ভাড়া করে যদি পাঠানো হয় সেক্ষেত্রে ভাড়া কিন্তু পার্টির থাকে, কাস্টমারের থাকে।
সব ভরে দিলেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার যদি মনে করেন আপনি সিওডিতে নিচ্ছেন, বাড়িতে বসে নিচ্ছেন, অনলাইনে পারচেজ করছেন, সেক্ষেত্রে কি হবে, আমাদের বক্স প্যাকিং এর মধ্যে।
তাহলে তো যেমন আপনি দামের সাশ্রয় হচ্ছে, তার পাশাপাশি আপনি সঙ্গে অ্যাটাচমেন্ট পাচ্ছেন, আবার আপনারা যদি বাড়িতে বসে নিতে চান ডেলিভারি, সেটাও কিন্তু ব্যবস্থা থাকছে এখান থেকে। তো একবার আপনার নিয়ারেস্ট এরিয়া, যেহেতু আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, হাওড়া একবার অবশ্যই ভিজিট করবেন কুলগাছিয়া শোরুমে, কারণ এখানে যা কালেকশন দেখলাম আমার সত্যিই ভালো লেগেছে। এবং আপনারা চাইলে এখানে এসে ডেমো দেখে আপনারা নিজেরা মেশিন চালিয়েও আপনারা এখান থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।